কুম্ভ রাশিতে তিন বন্ধু একসাথে, রাহু, শুক্র এবং বুধ রয়েছে কোথায়? কুম্ভ রাশি, অর্থাৎ শনির ঘরে। শনি এই তিনটি গ্রহেরই মিত্র। সুতরাং কুম্ভ রাশিতে এই তিন বন্ধুর মিলন বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষের জীবনে বেশ কিছু প্রাপ্তির জায়গাকে খুলে দেবে। কিছু ক্ষেত্রে সামান্য সতর্কতার প্রয়োজনীয়তা রয়েছে। এই ভিডিওটির মাধ্যমে কমপ্লিটলি অ্যানালাইসিস করার চেষ্টা করব ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে কুম্ভ রাশির ঘরে এই যে তিন বন্ধুর একত্রিত হওয়া, সেটি বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষের কোন কোন ক্ষেত্রকে আলোকিত করতে পারে আর কোন কোন ক্ষেত্রে সামান্য সতর্কতার প্রয়োজনীয়তা থাকছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ, চলে এসেছি মূল আলোচনায়। বৃষ রাশি সাপেক্ষে কুম্ভ রাশি হচ্ছে দশ নম্বর ঘর। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, সে কিন্তু দশমভাবে অবস্থান করবে। বৃষ রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং পঞ্চম পতি গ্রহ হচ্ছে বুধ, সেও কিন্তু দশমভাবে অবস্থান করবে এবং রাহু যে অলরেডি দশমভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং সবচেয়ে স্ট্রং যে জায়গায় আপনারা পরিণাম পেতে যাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে আপনার কর্মক্ষেত্র। লগ্নপতি বা রাশিপতি শুক্র যখন কর্মক্ষেত্রে অবস্থান করে তখন কিন্তু কেরিয়ারে পদোন্নতির সম্ভাবনা সেটি বুস্ট হয়ে যায়। কর্মক্ষেত্রে আপনার কাজের মূল্যায়ন সেটি যথাযথ হবে এবং আপনাকে এখন নতুন কোনো দায়িত্ব সেটাও দেওয়া হতে পারে, আর এই দায়িত্বকে যথাযথভাবে পালন করার ক্ষমতা সেটি বর্তমানে আপনার বুস্ট হয়ে থাকবে। সুতরাং কর্মক্ষেত্রে যদি নতুন কোনো দায়িত্ব আপনার কাছে চলে আসে সেটিকে সাদরে গ্রহণ করুন। আপনি দেখবেন এই কর্মের জন্য মার্চ, এপ্রিল, মে এই সময়সীমার মধ্যে আপনার প্রমোশন হওয়ার জায়গা সেটি অত্যন্ত স্ট্রংলি তৈরি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির সাথে সুসম্পর্ক সেটি কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৈরি করার যোগ সেটিও তৈরি হয়ে রয়েছে। দু নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার সামাজিক স্ট্যাটাস এবং সম্মান, এটির কিন্তু বৃদ্ধি হতে যাচ্ছে। স্বাভাবিক অর্থে শুক্র কিন্তু সামাজিকতার কারক গ্রহ এবং বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ। সুতরাং বর্তমানে আপনি কোনো সামাজিক কাজের সাথে যুক্ত হতে পারেন এবং সামাজিক স্তরে আপনার গ্রহণযোগ্যতা, আপনার ক্রিয়েটিভিটি সেটা আপনি প্রমাণ করতে পারেন। তার ফলে কিন্তু আপনার মান সম্মান, ব্যক্তিত্ব, পার্সোনালিটি এটি কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তিন নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার অর্থ প্রাপ্তি এবং রোজগার বাড়িয়ে নেওয়ার সুযোগ, এই দুটির সংমিশ্রণ আসতে যাচ্ছে।
অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু রাহু এবং বুধের প্রভাবে হবে। অলরেডি রাহু সেখানে রয়েছে, আর বুধ যে কিনা আপনার জন্য অর্থকারক গ্রহ, কারণ বৃষ রাশি সাপেক্ষে দ্বিতীয় রাশি হচ্ছে মিথুন, আর মিথুনের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ যেহেতু রাহু যুক্ত হয়ে আপনার দশমভাবে অবস্থান করে রয়েছে, দশম ভাব হচ্ছে কর্মের জায়গা। আপনি চাকরি করছেন অথবা ব্যবসা করছেন, কিন্তু বর্তমান সময়ে নতুন করে বা অন্য কোনো সোর্সের মাধ্যমে উপার্জন হওয়ার রাস্তা সেটি আপনার সামনে উন্মোচিত হতে পারে। সুতরাং আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। দ্বিতীয় বিকল্প রোজগারের পথ বর্তমানে উন্মোচিত হওয়ার জায়গা সেটি স্ট্রংলি তৈরি হয়ে রয়েছে এবং যেহেতু লগ্নপতি শুক্র সেও দশমভাবে অবস্থান করে রয়েছে, সুতরাং এখন আপনার দ্বিতীয় উপার্জনের জন্য চেষ্টা করার মনোনিবেশ সেটির প্রয়োজনীয়তা থাকছে। চার নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে ব্যবসা ক্ষেত্রে আমূল পরিবর্তন। এই বিষয়টি কিন্তু আপনাদের জীবনে আসতে পারে। দেখুন, ব্যবসা আপনি দীর্ঘদিন ধরে করছেন, আগে ব্যবসা খুব ভালো ছিল, কিন্তু বর্তমানে ব্যবসার পরিস্থিতি ভালো না, এইরকম যাদের জীবনে রয়েছে তারা কিন্তু ডিজিটালাইজেশন বর্তমান সময়ে করতে পারেন, কারণ অলরেডি দশম ভাব থেকে কর্মের বিচার, আর দ্বিতীয় পঞ্চম পতি বুধ সে আপনার রাহু যুক্ত হয়ে অবস্থান করে রয়েছে। সুতরাং আপনার ব্যবসা ক্ষেত্রকে একটু নিউ মডেলে নিয়ে যাওয়া, তাকে অনলাইনের সাথে যুক্ত করা, এই সমস্ত কাজ আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে করতে পারেন এবং তারপরে আপনি আপনার ব্যবসা কেন্দ্রকে একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা সেটি আপনাদের সার্থক হতে পারে। সুতরাং যে কোনো ধরনের ব্যবসার সাথে আপনি যুক্ত রয়েছেন, আপনার ব্যবসা ক্ষেত্রকে একটু মডেল করার চেষ্টা আপনাদেরকে করতে হবে। আর এটি করার উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস, কারণ এই সময়ে তিন বন্ধু আপনার কর্মভাবে অবস্থান করে রয়েছে। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে কর্পোরেট সংস্থায় যারা চাকরি করেন তাদের কিন্তু হঠাৎ করে প্রমোশনের সুযোগ সেটা চলে আসতে পারে, কারণ এখানে রাহু শুক্র কর্পোরেট সংস্থাকে ইন্ডিকেট করে, মাল্টিন্যাশনাল কোম্পানি, সেখানে বুধ আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ এই বিষয়টি করতে পারে। অপ্রত্যাশিত সুযোগ সেটি কিন্তু রাহুর প্রভাবে চলে আসতে পারে। আপনি কোম্পানিতে দীর্ঘদিন চাকরি করছেন কিন্তু সেই অর্থে ভ্যালু অ্যাড করতে পারছেন না, কিন্তু এখন আপনার কাছে এমন কোনো সুযোগ আসতে পারে, এমন কোনো কাজের দায়িত্ব আপনি পেতে পারেন যে দায়িত্বকে আপনি যথাযথ পালন করে আপনার কোম্পানিতে আপনি হাইলাইটেড অবস্থায় নিজেকে নিয়ে যেতে পারেন। সুতরাং বর্তমান সময়ে আপনাকে কাজের প্রতি ফুললি কনসেন্ট্রেশন এটা ধরে রাখতে হবে এবং এই সময়ে যদি আপনি ধরে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি মার্চ এপ্রিল এই সময়সীমার মধ্যে প্রমোশনের রাস্তা সেটি কিন্তু তৈরি হওয়ার যোগ সেটি দেখতে পাওয়া যায়।
ছয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে হঠাৎ করে লাইফ পার্টনারের কাছে অপ্রত্যাশিত কোনো সুযোগ সেটি চলে আসতে পারে। আপনি একজন হাউসওয়াইফ, হয়তো আপনার স্বামীর এমন কোনো গুড নিউজ আপনার কাছে চলে এলো যা আপনাকে আনন্দিত করে তুলতে পারে, বা আপনি আপনার হাজব্যান্ড হয়তো চাকরি করে বা ব্যবসা করে, আপনি এখন হাউসওয়াইফ হয়ে রয়েছেন, আপনার কাছে কিন্তু ভালো সুযোগ সেটা চলে আসতে পারে। কারণ আপনার তৃতীয় ভাবের উপর এই তিনটি গ্রহের যোগ সেটি তৈরি হয়ে রয়েছে। তৃতীয় ভাব থেকে কিন্তু আমরা কমিউনিকেশন এই বিষয়টির বিচার করে থাকি। হঠাৎ করে প্রত্যাশিত সুযোগ লাইফ পার্টনার পাচ্ছে এই ধরনের ঘটনা সেটি কিন্তু ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসের ছ তারিখ থেকে ঘটার প্রবল যোগ সেটি তৈরি হয়ে রয়েছে। সাত নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে সন্তানের সাফল্য, সেটা কিন্তু আপনার কাছে খবর আসতে পারে। সেই সাফল্য এডুকেশন হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, বিবাহ হতে পারে, যে কোনো ধরনের সাফল্য হতে পারে, কিন্তু সন্তানের কোনো সুসংবাদ সেটি আপনি পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে মধুরতা এই বিষয়টি কিন্তু আসতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের প্রপোজ করার জন্য ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর একেবারে উপযুক্ত সময়, কারণ আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চমপতি বুধ সে শুক্র যুক্ত হয়ে দশমভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং কর্মক্ষেত্রে নতুন কোনো প্রেমিক বা প্রেমিকার সন্ধান সেটিও আপনারা পেয়ে যেতে পারেন। ওভারঅল যদি দুজনার সম্পর্কের মধ্যে কোনো অবনতি তৈরি হয়ে রয়েছে সেই জায়গায় কিছু মধুরতা আপনারা আশা করতে পারেন। আট নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার এমন কোনো পেশা যে পেশায় আপনার বাক্য বা আপনার কথাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই সমস্ত কাজ অর্থাৎ কনসালটেন্সিমূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বর্তমানে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। কারণ কথাবার্তার কারক গ্রহ হচ্ছে বুধ, আর একই রকমভাবে বৃষ রাশির জন্য মিথুন রাশির অধিপতি বুধ সে দশমভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং কর্মক্ষেত্রে আপনার বাক্য সেটি একদম উপযুক্ত জায়গায় উপযুক্ত সময়ে আপনি ডেলিভারি করতে পারবেন, যা কিনা আপনার কর্মক্ষেত্রে আপনার পার্সোনালিটি সেটাকে হাই করে দিতে পারে। ফ্যামিলিতেও আপনার গ্রহণযোগ্যতা সেটি কিন্তু বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। কারণ এখন আপনার লক্ষ্য এবং আপনার ব্যক্তিত্ব এই দুটির সঠিক সংমিশ্রণ তৈরি হতে দেখা যাবে। নয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনাদের আত্মবিশ্বাস সেটি কিন্তু বর্তমানে বৃদ্ধি পেতে যাচ্ছে। আত্মবিশ্বাস এমন একটা সম্পদ যেটা আপনার মধ্যে বুস্ট হয়ে গেলে আপনার সামনে লক্ষ্য যাই থাক না কেন সেই লক্ষ্যে পৌঁছানো আপনার পক্ষে অনেক বেশি সহজ হয়ে যায়। সুতরাং আত্মবিশ্বাস এটি আপনাদের বর্তমানে বুস্ট হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। দশ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে বর্তমান সময়ে আপনারা অত্যন্ত মার্জিত এবং রুচিশীল পরিস্থিতির দিকে এগিয়ে চলে যাবেন। রুচিশীলতা আপনাদের বৃদ্ধি পাবে। শুক্র যে ট্যালেন্টকে ইন্ডিকেট করে, অর্থাৎ নাচ, গান, আবৃত্তি, লেখালেখি এই সমস্ত কাজের প্রতি আগ্রহ আপনার তৈরি হবে। হতেই পারে শুক্র রিলেটেড যে কোনো ধরনের আর্টিস্টিক কোয়ালিটিকে বর্তমানে কাজে লাগানোর সুযোগ সেটাও আপনি পেয়ে গেলেন। ওভারঅল কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি এবং আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট সেটি কিন্তু এই তিন বন্ধুর একত্রে অবস্থান আপনার জীবনে নিয়ে আসতে পারে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। সবচেয়ে প্রথমেই যে জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে সেটা হচ্ছে আপনার নৈতিক চরিত্র, এটাকে কিন্তু ঠিক রাখতে হবে। রাহু শুক্র চারিত্রিক দুর্বলতা এই বিষয়টিকে কিন্তু প্রস্ফুটিত করে তুলতে পারে। একই রকমভাবে রাহু বুধ কম্বিনেশন বুদ্ধি নাশ দোষ তৈরি করে। আপনি হয়তো চটজলদি কোনো একটি ডিসিশন নিয়ে ফেললেন, সেটা চটকদারি হয়ে যেতে পারে, কিন্তু অদূর ভবিষ্যতে তার নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। আবার রাহু শুক্র বুধ এই তিনের কম্বিনেশন আপনাকে চারিত্রিক দিক দিয়ে অনেকটা দুর্বল করে ফেলতে পারে। আপনার মনের মধ্যে কাল্পনিক ভয় সেটাও ক্রিয়েট করতে পারে, আবার অত্যন্ত ওভার কনফিডেন্স সেটাও তৈরি করে দিতে পারে। এই সময়ে আপনি প্রতারিত হতে পারেন অথবা অপর মানুষকে ঠকানোর একটা চেষ্টা সেটিও আপনার মধ্যে বুস্ট হতে পারে। তাহলে এই জায়গাগুলির থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে একটু চিন্তা ভাবনা করতে হবে। চট জলদি রিয়াকশন বর্তমান সময়ে করবেন না, আর এটা কিন্তু আপনারা চাইলেও অনেকটাই করতে পারবেন না, কারণ যেহেতু রাহু এখানে রয়েছে আপনারা সিদ্ধান্ত অতি দ্রুত নেবেন। আর এই অতি দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ফলে এবং যেহেতু ওভার কনফিডেন্সের কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মধ্যে পড়ার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, তাই চটকদার কোনো ডিসিশন হতে পারে, চটকদার কোনো উপস্থাপনা হতে পারে, চটকদার কোনো কথাবার্তা আপনার দ্বারা বেরিয়ে আসতে পারে যা আখেরে আপনার ক্ষতি করবে। তাহলে এই জায়গাগুলিকে আপনাকে একটু সতর্কতার সাথে মোকাবেলা করতে হবে। আমি যে পজিটিভ রেজাল্টগুলি পাওয়ার কথা বললাম, কতটা রেজাল্ট পাবেন সেটা নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি গ্রহের অবস্থান। এই তিনটি গ্রহের মধ্যে যদি একটা বা দুটো গ্রহের দশা অন্তর্দশা চলে এবং শক্তিশালী অবস্থায় আপনার বাচ্চাটা এই গ্রহগুলি থাকে, তাহলে আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। আর যদি এই তিনটি গ্রহের মধ্যে কোনো গ্রহের দশা অন্তর্দশা না চলে, সেক্ষেত্রে এই প্রভাব কিছুটা মাত্রায় কম পাবেন। তবে ওভারঅল যদি বলা যায়, এই তিন বন্ধুর যুগলবন্দি আপনার জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আনবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।